মনে হয় যেন ইগের ভিতরে ভূত গিয়ে রাক্ষসে গেছে, রাক্ষসী ভূতে গিয়ে। ও মানে
হিগে ইগের বোনটা ছাড়া কিছু বুঝে না, কারণ এর বোন কতক্ষণ দূরে থাকলে ইগের এর ঘুমাইয়ে না। Hey guys, good morning and welcome to my new vlog. তো আজকে আমি চলে আসছি দাসের হাটে। সরি, আজকে না, গতকালকে রাত্রে এসেছিলাম। এই যে আমার ভাতিজি বৌদি। তো কালকে রাত্রে আসছিলাম, সেটা একটাই কারণ, সেটা হচ্ছে আমার Vhatija খুবই osustho, ওরে স্যালাইন দেওয়া লাগছে। ওটার জন্য কালকে রাত্রে প্রায় প্রায় সাড়ে দশটা বাজে আসছিলাম বাসায়। আমি তো মনে করছি আসবো না, কিন্তু পরে ওর অবস্থা দেখে আসছি ওকে দেখার জন্য। আর এখন সকাল বাজে হচ্ছে গিয়ে সাড়ে নয়টা। তো এখন কোথায় সকালবেলার নাস্তা।
গাইস, ওর নাম হচ্ছে রীতা। সো সবাই একটু লাইক সবাই একটু লাইক করে দিবেন, একটা সাবস্ক্রাইব অবশ্যই।
আজকে আজকে ঋতুর পরীক্ষা গেছে। ওর অরিজিনাল নাম হচ্ছে ঋতু।
আমার যে নাম ঋতু, বাট আমরা রাখছি রীতা।
ও মা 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 মা, ও আই কিচ্ছি, আই কি তোরে নামে ডাকছিলি, আই কি তোরে নামে ডাকছিলি? আরে তোর লাগে সাহরি গেছে না, তোর ঢালি দিক বড় হয় একদম। আমাদের আমাদের ঋতুর বান্ধবী আছে, এই যে এই যে ইনি হচ্ছে ঋতুর বান্ধবী। তোর বয়সে থাকতে আমার বন্ধু আছিল না, তোর বান্ধবী আছে।
আমা আচ্ছা, তোর কাকা দেয় না তুমি। আর মাথা সব সিরিয়াল
বদমাইশ চা লা দিছে,
কই তো
ওই চা কত হয়ে গেছে।
মৃত তো মৃত করেন।
মৃত্যু। ইগারে ইগারে কত পিচ্ছি দেখতে, মানে আমরা কোলে লইলে একটা,
হ্যাঁ, এক এক পিচ্ছি পিচ্ছি তাদের মাঝে বড় হয়েছে না।
আমরা আমরা কোলে লই একটা বিয়ে, মাইয়া কত বড় হয়ে গেছে।
ওই
কি রে
তোরে
ইগারে জ্বালাতে খুব ভালো লাগে।
আর মাথা শেষ।
ও মা গো, ও মা, আমি কিছু করি না, আমি কিছু করি না। ও মা রে, ও মা, চুলটাকে টানো। আর নিজের মধ্যে গেছে। বাহ বাবা গো,
কিরে জেরে
ও
তুই ক্যামেরা বানা হয়েছিস কা?
তুই কিছু করে না তুই
দিদি রাসুল লোক দেখা।
orpita দিদি, orpita দিদি বলছি, orpita দিদি, আর
তুই তুই
তুই
দেখা
মৃত্যু এই দেখো তুমি করছো
মৃত্যু। এই ভিডিওতে রেকর্ডিং, সব ভিডিওতে রেকর্ডিং আছে।
কিচ্ছু না কি আর স্কুলে স্কুলে যা কাজ দিছে কাজ দিছে আন্ডারে আন্ডারে টান দিছে।
গাইস গাইস আপনারা দেখছেন না? ও আপু
জেনিং তো।
গাইস, এই হচ্ছে আমার ভাতিজা। তো ওর আর কি খুবই অসুস্থতার মধ্যে আছে। সকাল কালকে রাতে আমি প্রায় তিনটা বাজে ঘুমাইছি। ওর এই জ্বর বাড়ে, এই জ্বর কমে, এই জ্বর বাড়ে, এই একশো তিন আবার কমে, ঘাম দেয়। এইভাবে করতে করতে পুরো রাত গেছে। সকালবেলাও আবার জ্বর আসছিল, এখন একটু ভালো আছে। একটা ছোট বোন থাকলে যে কত ফায়দা, সেটা হচ্ছে কি আমাদের orpita দিদি বুঝতে হবে।
হ্যাঁ,
কালকে থেকে ভাইয়ের পা ধোয়াই দিতেছে, গা মুছে দিতেছে, সব ভাইয়ের জন্য সব করতেছে।
নিজে রুটি একা খাইছে।
গাইস বাড়ি যাইতে পারতেছি না, কারণ ভাতিজা অসুস্থ। এখন আমার বলতেছে থাক, আচ্ছা দুপুরবেলা দুপুরের খাওয়া খেয়ে যাওয়ার জন্য, তো এখনো যাইতে পারি নাই। মনে তো করছি বাড়ি চলে যাবো। আর এদিকে দাদা একটা বড় আস্ত আস্ত বড় একটা মাছ নিয়ে এসছে, দেখবেন ওইটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে গাইস দেখেন, ইয়া কত বড় একটা মাছ। আমার গাইস মানে বড় মাছ সবচেয়ে ফেভারিট, কিন্তু আজকে খেতে পারবো না, কারণ আজকে আমাদের নিরামিষ। কালকের আবার হচ্ছে রাধা অষ্টমী আছে, কদিন আগে ছিলাম কৃষ্ণ জন্মাষ্টমী, এখন তাই আজকে এটা খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে। আমি এখন মানে বাইরে আসলে আমার ভাতিজাদেরকে খুব মিস করি, কিন্তু এখানে তো আরেকজন আছে আমার ভাতিজা, কি পিচ্ছি, কেউ কইব এই ক্লাস টেনে হরে,
করবো না,
কেউ কইব এর পিচ মনে হয় ক্লাস টু তে ক্লাস ফাইভে হরে। আমার আমার ফেসবুক আইডি, ইউটিউব আইডিতে এর অনেকগুলো ফানি মানে ফানি কন্টেন্ট আছে, তা আমার ক্যামেরাতে একটু ঝামেলা, এই কারণে আজকে বানাইতে পারতেছি না। সকাল ধরে মোবাইল টিপে মোবাইলে সকাল ধরে মোবাইল টিপে আজকে একটা একটু পড়াশোনা করে না,
একটা মোবাইল একটা দিয়ে যথেষ্ট। মাথা কি ভাবে আছে, মাথা কি আছে পড়ালেখা করার জন্য?
তাহলে কি বাজার
মোবাইলে অনেক অ্যাপস আছে জানেন, ওগুলো দেখতে হয়, ওগুলো ঠিক করতে হয়।
মাথার কাম এটা। গাইস নতুন মাথার কাজ শিখে নেন, মাথার কাজে পড়াশোনা দরকার নেই, মোবাইলে অ্যাপস দেখতে হয়।
ইয়েস,
মোবাইলে মোবাইলে কি দেখা লাগে আর
মোবাইলে অ্যাপস, কার্টুন, নাটক,
এতক্ষণ আর বান্ধবীর লগে কথা।
ইয়েস, এটাতে যথেষ্ট। লাইফ এনজয়,
বিজ্ঞান এক সময় আই কইছো না আর কথা আর কপি করে দে বল ভাই।
সমস্যা নাই।
যেমনে যেমনে আই এক সময় আর লাইফে যেগুলো অ্যাপ্লাই করছি এই সেম এরকম আর মতো অ্যাপ্লাই করলে জীবন শেষ হয়ে যাবে।
এই তো আইজ লেখালে বই ঢাকে দোকানে কালে বই আর ব্লগ করো।
শেষ মানে
হ্যালো গাইস,
আবার রোস্ট করতেছে।
রোস্ট না।
আমার আরেক ভাতিজা চিলে সবসময় চিল মুডে থাকে। নো নো প্যারা, ইয়েস চিল, নো চিল্লো তো। এ হাতে কতক্ষণ আর খালি জুস খাইবো কি রে?
ওই
অনেক খায় না কিনলে নিজে খাইবার নিজে টেকনিক খাইতে হইতো না।
ও মারে ইয়ে
কি হয়েছে টাকা কি হয়েছে টাকা
দেন কাকা দেন
হ্যাঁ ওই আর মানে
পূজা কমপ্লিট।
আর বাদে সিঙ্গারা খাইব, এদের বৃষ্টি দিয়ে ফেললে এদের ডর হয়, এদের বাইরের সামনে তো মানে ব্যাগ আনতে।
ও মা গাইস, আমার ছবি রাখি সবসময়।
এটা আমার মায়ের ছবি।
আমি কি আমার ছবি কত আমার একটা সোনা ছেলে।
মানে কি জানোস আটশো
এ তুই আরেকটা পরে তো নিলে কিনলে
সিঙ্গারা খাইব।
বাপা করে কাকা
বাপের করে গান বাপের করে
বন্দি দেখা যাও তাই
মা
আমার ডরে চলে গেছে, এইখান বইটা ডর, বইটা তো হিটা দিবে। ইগে ইগের গাইজ, এ ছোট কিউট চেহারা দেয় আপনারা ফাঁদে পড়িয়েন না, ইগের মতো রাক্ষস জঙ্গল আর কেউ নাই।
উদা গায়ে খানে ঘরে
ইগে ইগে রাগ উঠলে ইগে ঘরে সব ভাঙে চুরিয়ে লাই, মানে ইগের তখন মনে হয় যেন ইগের ভিতরে ভূতে গে রাক্ষসে গেছে, রাক্ষসী ভূতে গে। ওই ওই ওই
আমি সব সময় একটা কিউট একটা মেয়ে রাগ করি আগই লাগে গিয়ে।
তুই আগে আগলি
কিসের রুগী? ওই তো ধরা নি। হ্যাঁ বাতি যে সাইড ব্যাংক ভাঙে টেঁ লই গাই খন লই ফেললে দেখে কি কর ব্যাংকে টেঁ জমা। যা যা তোর বোনের তোর ভাইয়ের ইয়ে করবে তো বন্ধু
হ্যাঁ বলো বলো কি রে বলো।
পা টিভিতে পা টিভিতে পা টিভিতে বড় ভাইয়ের আর
আমি এই আর মা পাটা ব্যথা হয় না, আমি আমি বলে বই দেখতে
হিগে ইগের বোনটা ছাড়া কিছু বুঝে না, কারণ এর বোন কতক্ষণ দূরে থাকলে ইগের এর ঘুমাইয়ে না।
পাঁচ বছর না তিন বছর হয়ে গেল মানে ওই পার হয়ে যায়।
তিন বছর আরে বিয়ে করলে বার হল দিতে ইগে।
আমি ইন্টার পরীক্ষার পরে মানে বিয়ে করি।
আমার ভাতিজা এখন পুজো দিচ্ছে দুপুরবেলা। যা ঘুরে বেড়া। গাইস দেখে
তোমাকে দেয়া না।
কালা তো দেখা যায় না। ভোলা বাইরে নেই যে, ভোলা বাইরে নেই।
ভাই কিছু কিছু টিকটকার অটিস্টিক পাবলিক আছে এদের মধ্যে এরা। ও ভাই গান গায় না মুখ বেয়া করে, এটাও বোঝা যায় না।
আমার কথা ইস গাইস, আমি আমার চুল ছোট করে ফেলবো, তখন আর আমি কাঠিও দেওয়া দেওয়া লাগবে না, আর কাকা আমার চুল খুলতেও পারবে না। কাঠিয়ে পড়তা
বাড়ি কাটি
আমি চুল এরকম না।
কাকা চুল হেয়ার স্টাইল সবাই কপি করে।
হ্যাঁ তো লাশা
ওই ওই পাগলি বল আছে না, আঙ্গো আঙ্গো হাকিমপুর দোকানে পাগলি গেছে গেছে, এই পাগলির মতো লাগে।
থাক পাগলিয়া বলে থাক গাইস, মেয়েদেরকে তো পাগলিয়ে বলে, ছেলেরা তো পাগল।
নো, এটা যেগুলো যেগুলো নেকামো গার্লফ্রেন্ড পাবেন এটা বলে পাগলি, ইউ আর মাই পাগলি।
যেমন আমার কাকা,
আমি তো এরকম পাগলি দরকার, আমরা তো পাগল না।
ওরা হচ্ছে ছাপড়ি।
হ্যাঁ
ও মা ছোট কাকা না শিব কাকা লাগে না কিছু।
দাদা। তো গাইস ফাইনালি আমার যাওয়ার সময় হয়ে গেছে, এখন প্রায় বেজে গেছে সাড়ে চারটার মতো বিকাল। তো আর কিছু করার না, আমাকে এখন দোকানে যেতে হবে। আর দোকানে না গেলে আমার বাবা আবার বকা দিবে। আর আমার ভাতিজার আবার জ্বর আসছে, তো আশা করি ভালো হয়ে যাবে। এখনকার জ্বরে এরকম একটা সমস্যা, আসলে দুইবার করে আসে, মানে এক একবার প্রথম হয়েছে, ওর অলরেডি একবার জ্বর হয়েছে, এখন আবার আশা করি কমে যাবে, বাট হয়তো বা একটু সমস্যা করবে এই আর কি। বাট আপনি সব আশীর্বাদ করে যাতে ওর জ্বরটা কমে যায়। তো গাইস এবার দোকানে যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি দোকানে, আর দোকানে অনেক আগে এসেছি, আর এখন বাজে প্রায় রাতের সাড়ে দশটার মতো। আর আজকের দিনটা আমার অনেক ভালো গেছে, কারণ অনেক দিন পরে দুই তিন বছর আগের সময়গুলো এনজয় করতে পারছি। এই যে ভাতিজা ভাতিজি সবার সাথে দুষ্টামি করা, তো আজকের দিনটা আমার থেকে খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে তো অবশ্যই আপনারা শেয়ার করবেন। তো গাইস এই ছিল আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। ওরে রে, আমার ভাতিজা তো আজকে তরি তরকারি কিনে আনছে।